ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে।
ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে।
সারা দেশটা ছিল অন্ধকারের বেড়া জালে, সর্বপ্রথম যাচ্ছি আমি দুই হাজার নয় সালে।
সারা দেশটা ছিল অন্ধকারের বেড়া জালে, সর্বপ্রথম যাচ্ছি আমি দুই হাজার নয় সালে।
পিলখানাতে সেনাবাহিনী হত্যা করেছে।
পিলখানাতে সেনাবাহিনী হত্যা করেছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে।
কি করেনি এই হাসিনা পনেরো বছরে, নজিরবিহীন গণহত্যা শাপলা চত্বরে।
কি করেনি এই হাসিনা পনেরো বছরে, নজিরবিহীন গণহত্যা শাপলা চত্বরে।
পাখির মতো গুলি করে মানুষ মেরেছে,
নামাজরত মুসল্লিদের হত্যা করেছে। সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে। সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
যেমন কর্ম তেমন ফলে বদলে যায় ইতিহাস, যখন দেখি রাজপথে শিক্ষার্থীদের লাশ।
যেমন কর্ম তেমন ফলে বদলে যায় ইতিহাস, যখন দেখি রাজপথে শিক্ষার্থীদের লাশ।
আবু সাইদের বুকে যখন বুলেট ঢুকেছে,
আবু সাইদের বুকে যখন বুলেট ঢুকেছে,
সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে।
বায়ান্নতে রফিক বরকত আমরা তো দেখিনি, আমরা দেখেছি মীর মুগ্ধের ভাই লাগবে কি পানি।
বায়ান্নতে রফিক বরকত আমরা তো দেখিনি, আমরা দেখেছি মীর মুগ্ধের ভাই লাগবে কি পানি।
সেই সাহসিকতা আমাদেরকে পথ দেখিয়েছে।
সেই সাহসিকতা আমাদেরকে পথ দেখিয়েছে।
স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে।
আসিফ হাসনাত রাফি সার্জিস নাহিদুল ইসলাম, ইতিহাসে রয়ে যাবে তোমাদের এই নাম।
আসিফ হাসনাত রাফি সার্জিস নাহিদুল ইসলাম, ইতিহাসে রয়ে যাবে তোমাদের এই নাম।
সেনাবাহিনীর নিরপেক্ষ ভূমিকা রয়েছে,
আলেম উলামার সৎ সাহসী ভূমিকা রয়েছে। সেই কারণে শেখ হাসিনার পতন হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে। ছাত্র জনতার ঐতিহাসিক বিজয় হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে।
স্বৈরাচারী শেখ হাসিনার পতন হয়েছে।